আসসালামু আলাইকুম, আমি professor doctor Ehteshamul Haque, senior consultant, Labaid cancer হাসপাতাল অ্যান্ড সুপার স্পেশালিটি সেন্টার। আমরা জানি প্রত্যেকবারের মতো এবারও চৌঠা ফেব্রুয়ারি বিশ্বব্যাপী বিশ্ব ক্যান্সার দিবস পালিত হচ্ছে। এবারের থিম হচ্ছে ইউনাইটেড বাই ইউনিক। জিনিসটা আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করব। আমরা জানি যে ক্যান্সার যখন শনাক্ত হয় একজন রোগীর, আমরা ধরি একটা একটা ব্রেস্ট ক্যান্সার, যে এটা একটা ব্রেস্ট ক্যান্সারের রোগী, এটা একটা lung ক্যান্সার, এটা lung ক্যান্সারের রোগী, এটা স্টোমাক ক্যান্সার, এটা স্টোমাক ক্যান্সারের রোগী। কিন্তু আমাদের এবারের থিমটা তা নয়। আমাদের এবারের থিমটা হচ্ছে ক্যান্সার রোগটা যার হচ্ছে তাকে পার্সোনালাইজডভাবে একটু ইউনিকভাবে আমরা তাকে ডিল করব। কীরকম? আমরা জানি যে প্রত্যেকটা রোগীর এই রোগের সাথে তার ব্যক্তিগত জীবন, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, তার আর্থিক অবস্থা, তার মনোভাব সব কিছু মিলেই আসলে তার চিকিৎসাটা করতে হয় এবং তাকে চিকিৎসাটা দিতে হয় এবং সে চিকিৎসাটা অ্যাকসেপ্ট করে। এই যে একটা ইউনিক, মানে যদিও স্টোমাক ক্যান্সার একটা কমন ওয়ার্ড, কিন্তু এই রোগীর জন্য এটা একটা ইউনিক স্টোমাক ক্যান্সার। সুতরাং প্রত্যেকটা কেসেই একটা ইউনিক কেস এবং আমরা এই ইউনিক কেসগুলোকে নিয়ে ইউনাইটেডভাবে কাজ করব। সেখানে রোগী থাকবে, রোগীর আত্মীয় স্বজন থাকবে, কেয়ার গিভার থাকবে, আমরা ডাক্তাররা থাকবো, আমাদের হাসপাতাল থাকবে, আমাদের স্টেক হোল্ডার যারা আছে তারা থাকবে, আমাদের সরকার থাকবে, সবাই মিলে আমরা ওই রোগীকে পার্সোনালাইজডভাবে তার ক্যান্সারের জার্নিটাকে আমরা হেল্প করব, যাতে সে সাকসেসফুলি এই জার্নিটা কমপ্লিট করে ক্যান্সার মুক্ত হতে পারে এবং ক্যান্সারের সাথে যুদ্ধ করতে পারে এবং ক্যান্সার থেকে বেঁচে বা ক্যান্সারের সাথে যুদ্ধ করে সে একটা ভালো জীবনযাপন করতে পারে এবং সে সমাজে অবদান রাখতে পারে। এখন এই জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে কিছু ব্যক্তিগত উদ্যোগ নিতে হবে, আমাদেরকে কিছু সামাজিক উদ্যোগ নিতে হবে, মিডিয়াকে কাজে লাগাতে হবে, আমরা বিভিন্ন জায়গায় এটা নিয়ে প্রোপাগান্ডা করতে হবে এবং এই যে ইস্যুটা, এটাকে কিভাবে একটু কম্বাইন্ডলি হ্যান্ডেল করা যায়, এই জন্য আমাদের নীতি নির্ধারক পর্যায়ে যারা আছেন, বিশেষ করে আমাদের সরকার থেকে শুরু করে আমাদের বিভিন্ন এনজিও, আমাদের বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন ডাক্তার, আমরা একসাথে বসে আমাদের একটা কর্ম পরিকল্পনা অথবা নীতি নির্ধারণ করতে হবে, যাতে প্রত্যেকটা ক্যান্সার রোগীকে আমরা ইউনিকলি ডিল করি এবং তাকে হেল্প করি। এটাই হচ্ছে আমাদের আসলে করণীয়। আমাদের ল্যাবএইড ক্যান্সার হাসপাতালের পক্ষ থেকে আমরা আগামী তিন বছর এই প্রতিপাদ্য বিষয়টা আমরা প্রত্যেকটা রোগীকে ইউনিকভাবে দেখব, বাট ইউনাইটেডলি আমরা রোগীটাকে হেল্প করব। Thank you.